আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আরও একটি গল্প শোনাবো। সোশ্যাল মিডিয়ার সুবাদে গল্পটি হয়তো অনেকেরই জানা, তবে সচিত্র দেখলে খারাপ হয়তো লাগবে না। তার আগে কিছু কথা বলে রাখি। আপনি যদি মানসম্মত পোশাক পরেন, আপনার পরিবারের সদস্যরা আপনাকে স্মার্ট বলবে, আর কিছু লোকে বলবে বিলাসিতা, কেউ কেউ বলবে কুমোর ব্যাঙ সাগরে পড়েছে। আপনি দামি মাছ কিনবেন, লোকে বলবে পয়সার গরম দেখাচ্ছেন। আপনি চুনোবডি কিনবেন, লোকে আপনাকে হার হার কিপটে বলবে। রাস্তায় গরিব ভ্যান চালকের গাড়ির চাকা কাদায় আটকে গেছে, আপনি গাড়িতে ধাক্কা দিয়ে সাহায্য করলেন না, মানে আপনি অহংকারী। আপনি গাড়িতে ধাক্কা দিয়ে সাহায্য করলেন তো আপনি ব্যক্তিত্বহীন। থাকে সব কথা। এবার গল্পটা শুরু করি। এক যুবক আর তার স্ত্রী গ্রামের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। সাথে ছিল তাদের পোষা গাধা। গাধাটিও তাদের সাথে হেঁটেই চলেছে। রাস্তার লোকজন তাদের দেখে হাসাহাসি করছে আর বলছে, কি বোকার বোকা, আজ তো একটা গাধা থাকতে দুজন মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। যুবক ভাবল, ঠিকই তো, অন্তত একজন তো গাধার পিঠে যাওয়া যাবে। তারপর তার স্ত্রীকে গাধার পিঠে বসিয়ে হেঁটেই চলল যুবক। কিছুদূর যাওয়ার পর আবার সেই তামাশার হাসি। লোকজন বলতে লাগলো, কি বোকারে বাবা, বউকে গাধার পিঠে বসিয়ে নিজেই হেঁটে চলেছে। যুবক ভাবল, এ কথাও তো ঠিক, তার তো একটা মান সম্মান আছে, যেই কথা সেই কাজ। নিজে গাধার পিঠে উঠে বসলো আর স্ত্রী চলল হেঁটে। কিছুদূর যাওয়ার পর আবার সেই হাসি তামাশা। লোকজন বলা বলি করছে, কি বোকা মানুষ দেখ, বউকে হেঁটে নিয়ে নিজে বসেছে গাধার পিঠে। এখন তাহলে কি করা যায়? দুজন হেঁটে গেলেও বোকামি, বউকে গাধার পিঠে চড়ালেও দোষ, নিজে গাধার পিঠে চড়লেও ভুল। এবার তারা দুজনেই গাধার পিঠে চড়ে বসলো। খানিক রাস্তা যাওয়ার পর একই কাহিনী, আবার সেই হাসি তামাশা। তারা নাকি তিন গাধা, সাথে আবার গাধার জন্য দরদও। লোকজন বলছে, কি বিয়াক্কেল মানুষ রে বাবা, এইটুকু গাধার পিঠে দুইজন মানুষ, আর কত সহ্য করা যায়। দুজনেই গাধার পিঠ থেকে নামলো। ভাবলো, এই গাধাটাই যত ঝামেলার মূল। সামনে ছিল একটা নদী, নদীর উপরে একটা ব্রিজ। যেই ভাবা সেই কাজ। দুজন মিলে ব্রিজ থেকে গাধাটা নদীতে ফেলে দিল তারা। এবার আর কেউ কিছু বলবে না। আসলে কি তাই? এবার শুরু হলো ভিন্ন কথা। নতুন বউ নিয়ে কেউ হেঁটে যায়? বউটা তো হ্যাভি সুন্দরী, এই দিনে কেউ হেঁটে যায়? দেখ দেখ, সুন্দরী মেয়েটার সাথে একটা কয়লার খনি যাচ্ছে। এইবার আপনি কি করবেন? লোকজনের কথায় বউটাকে কি নদীতে ফেলে দেবেন?
লোকের কাজই পিছনে কথা বলা। আপনার বিবেককে কাজে লাগান, ভালো মন্দ বুঝে আপনার নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করুন। গ্রাম অঞ্চলে একটা কথা প্রচলিত আছে, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে নাকি রাজা হওয়াও ভালো না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বার্তায়, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।